আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডাকসু বিপিজিএস শিবিরের এবং এজিএস ছাত্রদলের আসুন বিস্তারিত খুলে বলছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে শিবিরের সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট প্যানেলের বিপি পদে ইব্রাহিম হোসেন রনি ও জিএস পদে সাইদ বিন হাবিব নির্বাচিত হয়েছেন। সংগঠনটির সমর্থিত প্যানেল সম্প্রতির শিক্ষার্থী জোটের প্রার্থীরা ছাব্বিশ পদের মধ্যে চব্বিশটিতেই জয় পেয়েছেন, মানে শিবিরে জয় পেয়েছেন ছাব্বিশটার মধ্যে চব্বিশটাই। অন্যদিকে এজিএস নির্বাচিত হয়েছেন ছাত্রদলের প্যানেলের প্রার্থী আইয়ুব রহমান তৌফিক। বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে বিশ্ববিদ্যালয় বিবিএ অডিটোরিয়ামে প্রধান নির্বাচন কমিশনার এ ফলাফল ঘোষণা করেন। ফলাফলে দেখা গেছে বিপি পদে ছাত্র শিবিরে ইব্রাহিম হোসেন সাত হাজার নয়শো তিরাশি ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র দলের সাজ্জাদ হোসেন পেয়েছেন চার হাজার তিনশো চুয়াত্তর ভোট। জিএস পদে আট হাজার একশো সরি আট হাজার একত্রিশ ভোট নির্বাচিত হয়ে হয়েছেন একই প্যানেলের সাইদ বিন হাবিব। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র দলের সাফাত পেয়েছেন দুই হাজার সাতশো চৌত্রিশ ভোট। ছাত্র শিবির সমর্থিত প্যানেলের বাহিরে থেকে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে দুটি পদ জয় পেয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা। তারা হলেন এজিএস পদে ছাত্রদল সমর্থিত আইয়ুব রহমান তৌফিক এবং সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে তামান্না মাহবুব প্রীতি। বুধবার সকাল নয়টায় ভোট গ্রহণ শুরু হয়ে শেষ হয় বিকাল চারটায়। চাকসুর ছাব্বিশটি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারশো পনেরো জন প্রার্থী। আর হল হল ও হোস্টেল সংসদে চব্বিশটি পদের জন্য লড়েছেন চারশো তিরানব্বই জন। এর আগে দিনভর সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ হলেও ফলাফল প্রকাশের আগে বিভিন্ন জায়গায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। এদিন বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটের বাইরে ছাত্রদলের সমর্থনে বিএনপি ও ছাত্র শিবিরের সমর্থনে জামায়াতের নেতাকর্মীরা আশেপাশে অবস্থান নেন। এ সময় উভয় পক্ষ শান্তিপূর্ণভাবে রাস্তায় পাশে নিলেও অপ্রীতিকর কোনো ঘটনার খবর পাওয়া যায়নি। রাত একটা পর্যন্ত তাদের অবস্থান করতে দেখা গেছে। এমন পরিস্থিতিতে রাতেই ক্যাম্পাসে বিজিবি মোতায়েন করা হয়। তো ছাব্বিশটি পদে জামাত শিবির সরি শিবিররা পেয়েছেন চব্বিশটি পদ ভোটে জয় হয়েছেন এবং ছাত্র দলের জয় হয়েছে, ছাত্র দল জয় হয়েছে অনলি দুইটা পদ। এগুলো আসলে মানুষের ক্ষোভের প্রকাশ থেকে এই যে চাঁদাবাজি, হুম তারপরে এই যে হলে হলে হুমকি দামকি, হ্যাঁ তারপরে এই যে গুলাম বানিয়ে রাখা, এগুলোর কিন্তু প্রতিফল ছাত্রদল এখন পাচ্ছে। এটা কিন্তু বাস্তব, স্বীকার করতে হবে।
আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সেম ঘটনা। আর চট্টগ্রামে তো বিশ্ববিদ্যালয় আমরা নিজ চোখে স্বচোখে যা দেখিনি, তবে ঢাকা বিশ্ববিদ্যালয় তো দেখছি এই হুমকি দামকি, তারপরে আদার ছাত্রদের গোলাম বানিয়ে রাখা, তারপরে ছাত্রীদেরকে আপনার কথা না শুনলে হ্যাঁ হল থেকে বহিষ্কার করে দেওয়া, হল থেকে বাইর করে দেওয়া, মানে বিভিন্ন কার্যক্রম, এগুলোর কিন্তু প্রতিক্রিয়া এখন বর্তমান এই ভোটের মধ্যে ইফেক্ট পড়ছে, এটা কিন্তু সত্য বাস্তব। আওয়ামী লীগের সেম কাহিনী সেম কাহিনী হয়েছে। যেমন আপনার ইডেন কলেজের ঘটনা তো আপনারা শুনছেন। যাই হোক, বিষয়ে পরে একদিন কথা বলবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।